হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নয়ন ইসলাম ব্লগস থেকে বলছি। আজকে আপনাদের প্রথম নতুন একটি স্পিকার Unbox করে দেখাবো। তো চলো শুরু করা যাক। স্পিকারের প্রাইস খুবই কম, তো রেডি স্টেডি স্টার্ট। এই যে গাইস, প্রোডাক্টটি আমরা সামনে নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা যখন অর্ডার করবেন প্রোডাক্টটি এভাবেই পাবেন। তো চলুন Unbox করা যাক। তো গাইস দেখেন আমাদের মিনির বেবি, মিনি এখন মারা গেছে, দোয়া করবেন ওর জন্য। তো এইভাবে আপনারা স্পিকারটি পাবেন। এই যে স্পিকারটা, এটার প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। সামনে দারাজে বারো বারো ক্যাম্পেইন আসছে, তখন এটার দাম আরো কমবে। গাইস এই বাবল র্যাপ কার কার ফোটাইতে ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই পাবেন আরো সুন্দর সুন্দর ভিডিও। গাইস এটা খোলা হয়ে গেছে, তো চলুন এখন দেখা যাক স্পিকারটি। এই যে স্পিকারটি, এই যে ছয়টি কালার হয়, অ্যাশ কালার, গোলাপি কালার, লাল কালার, কালো কালার, নেভি ব্লু কালার, নীল কালার। এটা হলো নেভি ব্লু কালার। এই যে স্পিকারটি খুবই সুন্দর একটি স্পিকার। এই যে আমি চালু করলাম।
Bluetooth mode.
তো এই যে স্পিকারটির সাউন্ড এরকম হবে, আমি আপনাদের বাজিয়ে দেখাচ্ছি। এই যে এটার লাইট চাইলে বন্ধ করে রাখা যায়, এই যে লাইট অফ, আবার চালু, আবার লাইটের মোড চেঞ্জ করা যায়। এটা হলো স্পিকারের বেসের সাথে চলে। তো যাই হোক, আমরা এখন এটা চালু করে তোমাদের দেখাচ্ছি। তো গাইস সামনে আমি মোবাইল ফোন নিয়ে আসছি। তো দেখো এটা কিভাবে কানেক্ট করতে হয়, নতুন ডিভাইস। তারপর এটার মডেল হলো বিটি স্পিকার। এই যে বিটি স্পিকার এসে পড়ছে, এই যে চেনানো হচ্ছে। গাইস আমার ঠান্ডা লাগছে, সবাই দোয়া করবেন যে আমার জন্য। এই যে কানেক্ট হয়ে গেছে, শব্দ পাইছেন? এই যে সত্তর পার্সেন্ট চার্জ আছে, এটা আগে হাতে পেয়ে চার্জ দিতে হবে। যাই হোক, আমি গান বাজিয়ে দেখাই, একটা বেশ গান দিই। এটার সাথে একটা কেবলও মনে থাকে, যে এই যে এই যে স্যার, এই যে গাইস কেবল, এই একটা কেবল থাকে, ভালোই বড় কেবল। তো গাইস এখন আমি একটি এনসিএস গান বাজিয়ে দেখাচ্ছি। এই যে এই যে একটা রুমের জন্য এই সাউন্ডটি পুরো পারফেক্ট। এই যে আমি আরেকটি গান দিয়ে দেখাচ্ছি।
Tribos.
এটার স্পিকার এই জায়গায় গাইস, এই যে এটা স্পিকার, এখানে হলো কেবল, এই যে চার্জিং পোর্ট, তারপর হলো এটা হলো পেন ড্রাইভ ইউএসবি পোর্ট, কার্ড আছে।
গাইস, আমার কিছু ব্যাটারি চার্জ নেই দেখে মাইক্রোফোনের সমস্যা হয়েছিল।
ব্যাটারি
তো এই স্পিকারটি খুবই ভালো একটি স্পিকার। তো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে এটা লিঙ্ক পেয়ে যাবেন।
তোমাকে অনেক ফল দেখছি নদীর ধারে আকাশ পাতাল ভাবছো। আমি কি কিছু তোমাকে সাহায্য করতে পারি?
এটার প্রাইস মাত্র পাঁচশো উননব্বই টাকা।
আচ্ছা বলো, এই যে এই যে দেখছো গমের দানা,
তো বিভিন্ন সময় তারা ফ্রি ডেলিভারিতে পায়, তখন অর্ডার করতে পারেন, আবার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করেন।
এই গমকে এমন ভাবে লাগাতে হবে যাতে যাতে আমার পেট ভরে।
এটা আমার অর্ডারে পড়েছে হলো ছয়শো তিরিশ টাকা। আপনারা খুবই সহজে অর্ডার করে ফেলতে পারেন।
আশীর্বাদ করুন মহারাজ, আপনাদের কথায় আমি যেন সফল হতে পারি।
তো এটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আমার, আর ফার্স্ট লিঙ্কে পেয়ে যাবেন ফার্স্ট কমেন্টে।
বড়ই চিন্তার বিষয়, কিন্তু এটা সম্ভব।
তো গাইস, আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর খুবই স্পিকারটি ভালো।
এই গমের দানা থেকে একটা গম গাছ হতে পারে কিন্তু।
তো এটা হাই কোয়ালিটির স্পিকার, এটা চায়নার স্পিকার, অরিজিনাল একশো পার্সেন্ট, তো এটা আমি শিওর।
কি বললে? আবার বলো। আমি বললাম থেকে একটা গাছ হতে পারে।
আর এটার চার্জিং ব্যাকআপ প্রায় দুই হাউসের মতন থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
সাবাস! এই তো, এই কথাটাই আমি এতক্ষণ খুঁজে চলেছিলাম।
তো গাইস, যদি কোনো সময় আরও মানে কমেন্টে জানাবেন যে কোন স্পিকারটি নিয়ে ভিডিও বানাবো।
দারুণ উপকার করলে ব্যাঙ। চলো চলো, তোমাকে নিয়েই আমি রাজসভায় যাব।
আর হলো যদি এই ভিডিওতে আমি পঞ্চাশটা লাইক পাই তাহলে সামনে একটি কুলার এস উনত্রিশ স্পিকার বের হয়েছে, সেই স্পিকারটা নিয়ে কথা বলবো।
তার উত্তর যদি রাজার পছন্দ হয় তুমি পুরস্কার পেতে পারো। চলো চলো।
তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।